মৃত্যুকে কেন্দ্র করে, মৃত্যুকে কেন্দ্র করে বাপ মারা গেছে, মা মারা গেছে, কান্না করা যাবে কি যাবে না? এই প্রসঙ্গে শরীয়ত বলছে, যদি কান্না করতে চায়, কান্না, বাপ মারা গেছে কান্না হবে। You are not able to control your eyes, আপনি আপনার চোখকে কন্ট্রোল করতে পারবেন না। You are not able to control your heart, আপনি আপনার হার্টকে, দিলকে, দিমাগ, আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন না। তো কান্না তো আসবেই, কিন্তু ইসলাম বলছে কান্না যখন হবে সেই কান্নাটা হবে ইসলামের দায়রায়, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ চোখ থেকে অশ্রু ঝরতে পারে, দিল মন কাঁদতে পারে, আপনি ব্যথিত হতে পারেন, আপনি আপনার হৃদয় ব্যথিত হতে পারে, তবে খুব চিৎকার করে হায় হায় করে কান্না করা যাবে না। অর্থাৎ হায় বাবারে, হায় মারে, হায় হায় করে কান্না করা যাবে না, বুক চাপড়িয়ে কান্না করা যাবে না, কাপড় এলোমেলো করে কান্না করা যাবে না। মেয়েদেরকে দেখা যায় চুল আপনার মাথায় কাপড় থাকে না, কাপড়গুলো এলোমেলো করে দেয়, কোন মা তো গুলটি খাচ্ছে আপনার কানতে কানতে, এইরকম করে কান্না করা যাবে না। কেন? আমার রাসূলুল্লাহ বলেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে বুখারী শরীফ প্রথম খণ্ড, হাদিস নাম্বার।